একটি শব্দ দিলেন যার নাম, যা হচ্ছে যোগাবেগ, যাকে আমরা সুরত বলতে পারি, যাকে আমরা লিবিডো বলতে পারি। এটা সবগুলি যোগাবেগের সিনোনিমস, সমার্থক শব্দ। বৈষ্ণব জন তো তেনে কহিও जो पीर पराये जाने রে, पर দুঃখে উপকার করে তো ये मन अভিমান না জানে রে। বৈষ্ণব জন তো তেনে কহিও जो পীর পরায়ে না জানো। বৈষ্ণবজন তো সেই ব্যক্তি যে অন্যের পীড়াকে বুঝতে পারে, দুঃখ উপকার করার জন্য সে পরের দুঃখে তাকে উপকার করার জন্য সে পাগল হয়ে যাবে, তার মনে কখনো অভিমান আসবে না। সকল লোকমা সহুনে বন্দে নিন্দা না করে কেনে রে। সকল লোকের সাথে আমরা সুন্দরভাবে আবদ্ধভাবে থাকবো, কারোর নিন্দা করব না। বাচ কাছ মন নিশ্চল রাখে ধন ধন জননী তেনি রে। তাহলে বৈষ্ণবজন তাদেরকে বলছে যারা অন্যের পীড়াকে বুঝতে পারে। আমরা আমাদের চালিকা শক্তির দ্বারায়, আমরা আমাদের আচরণের দ্বারা, গভীর চিন্তনের দ্বারা, মানসিক স্বাস্থ্য, হরমোনের ভারসাম্য, সম্পর্কের মানসিকতা, যৌন আকাঙ্ক্ষা, সমস্ত কিছুকে নিয়ন্ত্রণ করে যদি আমরা সেই যোগযুক্ত হওয়ার জন্য যে আবেগের সৃষ্টি করব, তাই যোগাবেগ বলা যেতে পারে। আমরা এই সৎসঙ্গে যুক্ত হয়েছি আমাদেরকে চেতন রাখার জন্য, আমাদের যেন জড়ত্ব না আসে, আমরা যেন জড় বস্তুতে পরিণত না হই, যার জন্যই আমরা এই চেতনার মধ্যে এসে আবর্তিত হচ্ছি। আর 364 দিন যদি আমরা জড়ত্বকে স্বীকার করে থাকি, তাহলে একদিন মাত্র আমরা চেতন রাখি নিজেকে। তাই অকাজে সময় নষ্ট না করে কাজে সময় নষ্ট করা ভালো। কাজের লোকের সময় আছে, অকাজের লোকের সময় নেই। যারা অকাজ করে তাদের অনেক কাজ, প্রচুর অকাজ চারদিক থেকে তাদেরকে ঘিরে রয়েছে। ওই যে অবজানন্তি মাং মুরা মানুষিং তনুমাশ্রিতম পরম ভাবজনন্তম ভূত মহেশ্বর দৈবী হেষা গুণময়ী মম মায়া দূরত্বয়া মামে বোম প্রপদন্তে মায়া বেতং তরান্বিতে। ওই তাদেরকে মায়া ঘিরে রয়েছে, যার কারণে তারা আর নিজের আসল কাজটা করতে পারে না। তাদের অনেক ছোট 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 খারাপ খারাপ কাজ থাকে, যার জন্য তারা নিজেকে সময় দিতে পারে না। আমার সময় নেই তো সৎসঙ্গ করার, আমার বাড়িতে অনেক কাজ, কাজের শেষ নেই। আসলে অকাজ যারা করে তাদেরই কাজের শেষ থাকে না। যারা কাজ করে তাদের একটা নির্দিষ্ট সময় পর্যন্ত সেই কাজটা চলে, আবার নতুন কাজের সৃষ্টি হয়, তাদের ঘুমও ভালো ধরে। আর যারা অকাজ করে তাদের অনিদ্রা বেশি আসে, যার কারণে সেই দিন কয়েকদিন আগে, এই পরশু দিন গান্ধীনগরে একটা সৎসঙ্গ হচ্ছিল, দেওঘর থেকে ধৃতিমান সিং দাদা এসেছিলেন, আলোচনা রাখলেন, তার মুখ থেকে এটা আমি শুনেছি। কি সুন্দর কথা তিনি বললেন। এই সত্যের অনুশীলনকে স্বীকার করতে হয়।
জড়ত্বকে কাটাতে হয়, তা না হলে চেতনা কখনো আসতে পারে না। তাই এই যোগাবেগ হলো আবেগযুক্ত যোগ, অর্থাৎ আবেগের দ্বারাই আমরা যদি ভগবানকে প্রাপ্ত করতে চাই তাহলে আমরা যোগাবেগ সৃষ্টি করতে পারবো। যেই শব্দটিকে ঠাকুর সুরত নাম দিয়েছেন, ঠাকুরের এই সুরত নামটি সম্পর্কে, যোগাবেগ সম্পর্কে ঠাকুর দ্বীপরক্ষিতে বলেছেন, আমার চলনটা আমার উদ্দেশ্যে ঠিকমতো বিনায়িত করাকে ব্যালেন্সড বা সাম্য চলন বলে। মানুষের অন্তরে যোগাবেগ আছে, তাকে কয় রাগ দীপনা। এটা থাকলে পরেই একজনের উপরে আনতি হয়, আনতি হলে হয় ভাব, ভাব হলে তার কারণগুলি চরিত্রে জাগে, আর চরিত্রে এমনটা জাগলেই ভাব হলে মানুষ অ্যাডজাস্ট বা নিয়ন্ত্রিত হয়। এই হলো ভক্তির ভাব। ভক্তি থাকলে ওই রকম রাগ জাগে, ভক্তি না থাকলে শুধু অনুশীলন করে করেই কিছু হয় না। বহুনাং জন্মানামন্তে জ্ঞানবান মাং প্রপদ্যতে বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভ। দীপরক্ষীর প্রথম খণ্ডের 13 নম্বর পেজে এটা বলা রয়েছে। আর ঠাকুর সুরত সম্পর্কে দীপরক্ষিতে আবার বললেন, সুরত শব্দটি আমাদের প্রথমে বোঝা প্রয়োজন, যোগাবেগ শব্দটি বোঝা প্রয়োজন, তারপরে এর ডিসকাস আলোচনা চলবে। সুরত মানে যোগাবেগ। পুরুষ ও নারীর পরস্পরের চাহিদার মধ্য দিয়ে স্পার্ম এবং ওভার, যে শুক্রাণু এবং ডিম্বকোষের মিলনের ভিতর দিয়ে যে যোগাবেগের সৃষ্টি হয়, ওই যোগাবেগ আমাদের মধ্যে আছে। সেটা তুমি ভালোর দিকে চালাতে পারো, খারাপের দিকেও ব্যবহার করতে পারো। নাম স্পন্দনে ভাইটাল এনার্জি, জীবনী শক্তি বেড়ে যায়। আমরা যেমন শরীরের ব্যায়াম করি, এক্সারসাইজ করি, তেমনি এটা হলো লাইফের এক্সারসাইজ, জীবনের এক্সারসাইজ। তাই আমাদের ফিজিক্যাল এক্সারসাইজ এবং লাইফের এক্সারসাইজ সম্পর্কে জানতে হবে। ভজন মানে আশ্রয় করে সেবা করে তবে ভক্তি প্রমিনেন্ট, প্রধান হওয়া চাই। এই জন্য চাই বাস্তব সেবা, প্র্যাকটিক্যাল সার্ভিস। দীপরক্ষীর 186 নম্বর পেজে প্রথম খণ্ডে ঠাকুর বলেছেন। এইবার এই বিষয়গুলিকে আমরা যদি ঠিকমতো ব্যাখ্যা করতে চাই তাহলে আমাদেরকে সিগমন্ড ফ্রয়েডের কাছে একটু যেতে হবে, যিনি সাইকোলজিক্যাল মানে সাইকোলজির উপরে একটা ক্রিটিসিজম বের করেছেন। ওনার সেই সাইকোলজির ক্রিটিসিজম বিষয়টি তিনি মানুষের মনকে অনেকগুলো ডিভাইডেশন ভাগ করেছেন, অনেকগুলো ভাগে ভাগ করেছেন। সেই ভাগগুলোর মধ্যে কনসাস, আনকনসাস স্তর রয়েছে, তারপরে অড, ইড, আইডি, ঈদ রয়েছে, তারপরে এদের মাঝখানে যে একটা জায়গা রয়েছে সেই যেটাকে আমরা ইগো বলে থাকি, সেই ইগো রয়েছে। এই ইগোর জন্য আমরা আমাদের জীবনে অনেক রকম কাজকে ভালো করতে পারি, অনেক রকম কাজকে খারাপ করতে পারি। তাই সেই part of our conscious personality, এটা হলো ইগো। এই কনসাসনেস, চেতন থাকা জীবনে, আর অবচেতনে সেটাকে পাঠিয়ে দেওয়া। এই দুটোর মাঝখানে ইগো একটা সেতুবন্ধ করে থাকে। এই সেতুবন্ধকে আমরা লিপ অফ ফেথ বলতে পারি এক্সিস্টেন্সিয়ালিজমের ভাষায়। অর্থাৎ অস্তিবাদী দর্শনে এটাকে, এক্সিস্টেন্সিয়ালিজমে এটাকে বলা হয় লিপ অফ ফেথ, বিশ্বাসের উল্লম্ফন। আমার মনের মধ্যে যদি বিশ্বাস না থাকে, আমি সেই বিশ্বাসকে স্থাপন করার জন্য একটা ঝাঁপ দিতে হয়, লাফ দিতে হয়, উল্লম্ফন দিতে হয়। সেই উল্লম্ফনটা যারা দিতে পারে তারা তাদের জীবনের চেতনা ফিরে পায়। আদারওয়াইজ তাদের জীবন এমন একটা পরিস্থিতির সৃষ্টি হয় যে তাদের জীবনের যে গতিবেগ, সেই গতিবেগ জড়ত্বে পরিণত হয়। তাই সেই জড়ত্ব আর চেতন থাকাটাই তো ঠাকুরের, ভগবানের আশীর্বাদ। আমরা অবচেতন অবস্থায় কতদিন থাকতে পারি? তাই অবচেতন মানুষ rule all like a flood over the sorrow, sufferings, calamity, sympathy in the love in the Lord. তোমরা ঝাঁপিয়ে পড়ো, বন্যার জলের মতো ঝাঁপিয়ে পড়ো, প্লাবিত করে ফেলো, স্নাত করে ফেলো, সকল দুঃখ জ্বালা যন্ত্রণা সকল কিছুকে প্লাবিত করে স্নাত করে ফেলো। তাহলে আমরা আমাদের জীবনকে সুন্দর করতে চাইলে সেই বিশ্বাসের উল্লম্ফন আমাদের দিতে হবে। তা না হলে আমাদের যে পঞ্চকোষ রয়েছে, অন্নময় কোষ, প্রাণময় কোষ, মনোময় কোষ, বিজ্ঞানময় কোষ, আনন্দময় কোষ, এই সম্পর্কে আমাদের একটু ধারণা লাভ করা প্রয়োজন। কারণ যোগাবেগ তখনই আমাদের সৃষ্টি হতে পারে যখন আমি আমার নিজের বাস্তব জীবনের প্রতিটি অবস্থা, প্রতিটি অনুভূতিকে আমি জানতে পারবো। আমার শরীরের প্রতিটি শিরায় শিরায় কি ঘটনা ঘটে যাচ্ছে এই বিষয়টি যদি আমি না উপলব্ধি করতে পারি তাহলে আমার কিচ্ছু জানা হয়নি। তাই আমাকে জানতে হবে, আমি জানার জন্য ছুটে যাব। তাই আমাদের জীবনে আমার এই দেহের মধ্যে কি কি রয়েছে সেই বিষয়গুলো সম্পর্কে যদি আমি আলোচনা আমরা এখানে করতে চাই, তাহলে প্রথমে আমরা মূলাধার সম্পর্কে একটু আলোচনা করে থাকি। মূলাধার হলো আমাদের ইন্দ্রিয় এবং আনন্দ দেওয়ার একটা স্থান। সেই ইন্দ্রিয়ের মাধ্যমে আমরা আনন্দ প্রাপ্ত করি, যেটি আমাদের কোমরের নিচে থাকে। এই নিচের অংশটির দ্বারা আমরা আনন্দ অনুভব করার চেষ্টা করি। এই জিনিসটিকে আমরা যদি আনন্দ এবং ইন্দ্রিয়কে আমরা যদি দমন করতে পারি, তবেই আমাদের সেই জিনিসটি সার্থকতা লাভ করতে পারে, আমার এই শরীর শুদ্ধ হতে পারে, আমার চেতনা সঠিক থাকতে পারে। বেশি আনন্দ নিলেই অবচেতন অবস্থার সৃষ্টি হবে, তখন কোনো কিছু বোঝা যাবে না, কোনো কিছু সম্পর্কে চিন্তা করতে গেলে মনে হবে আমার ইচ্ছাই নেই এর প্রতি চিন্তা করার, ওই অচিন্তনীয় বিষয় বানিয়ে দিতে হবে, তখন জিনিসটাকে বোঝা যাবে না, না বুঝলেই মানুষ জড়ত্বে পরিণত হয়ে যাবে। তাই মূলাধারকে দমন করাটা অতীব জরুরি প্রয়োজন শরীরের শুদ্ধিকরণের ক্ষেত্রে। এটা কিন্তু তন্ত্র সাধনার একটা মূল পার্ট, আমি যে বিষয়টা বলছি তন্ত্র সাধনার পার্ট। আর পূর্বে বৈষ্ণব জনতক তেনে কহিবে, এটা হলো বৈষ্ণব দর্শন, যা বিষ্ণুর অবতার, যারা বিষ্ণুকে পূজা করেন তাদেরকে বৈষ্ণব বলা হয়। এই বৈষ্ণবদের ভাবধারা বা তত্ত্বকে বলা হয় অচিন্ত্য ভেদাভেদ তত্ত্ব। অর্থাৎ ভগবান এবং আমার মধ্যে, জীবাত্মা এবং পরমাত্মার মধ্যে যে ভেদ অভেদ যিনি কল্পনা করতে পারেন না, তিনি হলেন সেই অচিন্ত্য ভেদাভেদ তত্ত্বের মূল উদ্গাতা, তিনি মালিক। তাই সই কেবা শোনাইল শ্যাম নাম সখী রে, কে বা শোনাইল শ্যাম নাম, কানের ভিতর দিয়া মরমে পশিল গো, আকুল করিল মোর প্রাণ। কে বা শোনাইল শ্যাম নাম সখী রে, কে বা শোনাইল শ্যাম নাম। শ্রীকৃষ্ণের বংশীধ্বনি আজও বাজে, কিন্তু আমরা কেউ শুনতে পাই না। শ্রী রাধিকা শুনতে পেতেন, আমরা আজও শুনতে পাই না। আমাদের কানের মধ্যে সেই ভাইব্রেশন আসেই না, আমরা সেই অ্যাডজাস্টমেন্ট করতে পারি না, কারণ আমরা চেতন অবস্থায় নেই। কেমন করে সঙ্গীত শুনবো? আমরা তো জড়ত্ব প্রাপ্ত করেছি, সেখান থেকে ভাবাবেগকে সৃষ্টি না করতে পারলে, যোগাবেগের সেই চালিকা শক্তিকে সুরতকে জাগ্রত করতে না পারলে, লিবিডোকে ঠিকঠাক যদি দমন করতে না পারি, প্রশমিত করতে না পারি, তবে আমরা কিভাবে সেই ভগবানকে প্রাপ্ত করতে পারবো? আমি তো আমার মধ্যেই হারিয়ে গিয়েছি, আমি তার মধ্যে হারাবো কেমন করে? তাই সখী রাধিকা কিন্তু সবকিছুর মধ্যে ভগবানকে দেখতে পেতেন। সেই তমাল কালো কৃষ্ণ কালো, তাই তো তমাল লাগে ভালো। আমাদের কি সে ভালো লাগে? আমরা কি দেওঘরে গিয়ে বিভিন্ন জায়গায় বসে থেকে, জামতলায় বসে থেকে কি তার মতো আমরা কি উপলব্ধি করতে পারি না ঠাকুর এখানে বসে আছেন? তাহলে তার যদি শ্রী রাধিকা এত সুন্দর আরাধিকা, the representative of the devotee of the world, তিনি এত সুন্দর একটা প্রসেসিং দেখিয়ে দিয়ে গেলেন, আমরা বুঝতেই পারি না তিনি কি, তার রূপ সৌন্দর্য আমরা কি তার সেই বিগ্রহের মধ্যে দেখতে পাই না? রূপ লাগি আখি জুড়ে গুণ মনোভোর, প্রতি অঙ্গ লাগি কাঁদে প্রতি অঙ্গ মোর, হিয়ার পরশ লাগি হিয়া মোর কান্দে, পরাণ প্রীতি লাগি থির নাই বান্দে। আমরা কি সেই পরম প্রেমময় শ্রী ঠাকুরকে নিজের মধ্যে এস্টাবলিশ করতে পারি না? তাহলে আমাদের জীবনের সমস্ত সার্থকতা প্রাপ্ত করতে পারবো। সেখানে জ্যান্ত ভগবান বসে রয়েছেন, ঘুরে বেড়াচ্ছেন সব জায়গায়, আমরা তাকে দেখতে পাই না, কারণ আমার মধ্যে আমি অনুভূতি সৃষ্টি করতে পারি না, আমি জড়ত্ব প্রাপ্ত হয়েছি, আমি আমার চালিকা শক্তিকে, চেতনা প্রবাহকে আমি ঠিক করতে পারিনি, যার জন্যই আমার এই অবস্থা। তারপর স্বাধিষ্ঠান, আমরা কোমরের মাধ্যমে অন্যের সাথে আমাদের একটা সুসম্পর্ক বজায় রাখি, এটাকে স্বাধিষ্ঠান বলা হয়। এই সুসম্পর্ক বজায় রাখাটাকে কন্ট্রোলে নিতে হবে। মণিপুর, নাভি অর্থাৎ হজম ক্ষমতাকে ঠিক করতে হবে, আত্মনির্ভরশীলতা আনতে হবে, একাগ্রতা আনতে হবে, মনোযোগ প্রাপ্ত করতে হবে, তবেই মণিপুর প্রাপ্ত করা সম্ভব। অনাহত বুকের মধ্যে থাকে, অনাহত জায়গাটা, এখানে চক্র থাকে, একটা বুকের মধ্যে চক্র থাকে, সেই চক্রটির নাম অনাহত। এটা ভয়, উত্তেজনা নিয়ন্ত্রণ করে, আশাবাদী করে, আমাদেরকে সাহসী করে তোলে। এর মাধ্যমে আমরা সেই পরম প্রেমময় চেষ্টা করে সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, সাহসী হতে হবে। পাপের জ্বলন্ত মূর্তি ওই দুর্বলতা, তারাও যত শীঘ্র পারো সেই রক্ত শোষণকারী অবসাদ উৎপাদন ভ্যাম্পায়ারকে, আমরা সেই ভ্যাম্পায়ারকে তাড়াতে পারলেই আমরা অনাহতকে নিয়ন্ত্রণ করতে পারবো। তারপরে বিশুদ্ধ চক্র গলার মধ্যে, এটা সৃজনশীলতা, আত্মসচেতনতাকে নিয়ন্ত্রণ করে। এরপরেই চলে যায় ধীরে ধীরে আমাদের মস্তিষ্কে সেই সমস্ত হাইপোথ্যালামাস, থ্যালামাস, পন্স, ফ্রন্টাল লোব, তার সেরিব্রাল, সেরিব্রাম, এই সমস্ত কিছুর মধ্যে চলে যাবে। এবার আজ্ঞাচক্র দুই চোখের মাঝখানে অবস্থান করে সেই আজ্ঞাচক্র, যা বুদ্ধির সাথে সম্পর্কিত। বুদ্ধি, এটা হাইপোথ্যালামাস সমস্ত কিছু নিয়ন্ত্রণ করে। হাইপোথ্যালামাস একটা পিটুইটারি গ্ল্যান্ডের একটু উপরে অবস্থিত, কানের ঠিক পাশে আমাদের লঘু মস্তিষ্ক রয়েছে, তার একদম মিড ব্রেনের মাঝখানে রয়েছে হাইপোথ্যালামাস নামে একটা অংশ, যা আমাদের ভয়, ক্ষুধা লাগবে কিনা, আমরা তৃষ্ণা খাবো কিনা, কাউকে আমার ভালো লাগবে কিনা, চোখ দিয়ে জল বেরিয়ে আসলো কেন, তাকে দেখে কেন কষ্ট পেলাম, দুঃখ পেলাম, সমস্ত কিছুই হাইপোথ্যালামাস নিয়ন্ত্রণ করে। এটাকে মন নামান্তরিত করা যায়। তাই আমরা সেই আজ্ঞাচক্রের মাধ্যমে বুদ্ধির দ্বারাই আমাদের নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি। তারপরেই আমরা পরমানন্দ প্রাপ্ত করতে পারি, যা সহস্রার চক্র তালুর মধ্যে থাকে। যারা হিমালয় পর্বতে ধ্যান করে তাদের খাবারের প্রয়োজন হয় না, তারা সৌরশক্তির দ্বারাই সেই তালুর মাধ্যমে খাদ্য সংগ্রহ করে। কি যে প্রসেস রয়েছে ভগবান জানে, সেটা এখন পর্যন্ত আমরা উদ্ধার করতে পারিনি। এরা অনেকে এরকম জিনিস উদ্ধার করেছে। যাই হোক, এই সম্পর্কিত অনেক গ্রন্থ রয়েছে, সেখানে পাঠ করলে এগুলো ভালো জানা যায়। তারপরে আমরা সেই জীবনের এই যে পার্টগুলো রয়েছে, সাতটা চক্র, সব চক্রকে যদি জাগ্রত করতে পারি, তবে আমি আমার নিজেকে নিয়ন্ত্রণ করলাম। এইবার নিয়ন্ত্রিত জীবাত্মা কি করবে? নিয়ন্ত্রিত জীবাত্মা এবার অন্নময় কোষ সম্পর্কে আমরা যদি আলোচনা করি, এটা পঞ্চকোষ, এটা ক্ষিতি অপ তেজ মরুদ বোমের মাধ্যমে সৃষ্টি হয়েছে অন্নময় কোষ। তারপরে প্রাণময় কোষ, ব্রেথ, ল্যাক অফ, এই যে প্রাণ, মানে আমরা যদি আমাদের মধ্যে যদি প্রাণের অভাব ঘটে, আমাদের যদি ব্রেথের অভাব ঘটে, আমরা ডেথ, মৃত্যু হয়ে যাবে, মৃত হয়ে যাবে। And double dying shall go down, Robert Frost বলছে, and double dying shall go down. আমরা গো ডাউন হয়ে গিয়েছি একদম, কারণ আমরা দুবার মৃত্যুবরণ করব। একবার মৃত অবস্থায় এখন ঘুরে বেড়াচ্ছি, জড়ত্ব প্রাপ্ত করে, তারপরে আবার আমরা মৃত্যু বরণ করব। কেন? ওয়াই? ঠাকুর এটা চান না তো। ঠাকুর বলেছেন, I want man, I love man, it is no my luxury to me, it is my soul of service. তার সত্তার শান্তি প্রাপ্ত করতে হবে। এই জন্য আমাদেরকে চেতনা প্রবাহী, সেই স্মৃতিবাহী চেতনা সংগ্রহ করতে হবে। তাহলে আমরা সেই আমাদের স্মৃতিতে কোন চেতনাগুলো, কোন প্রারব্ধ কর্মগুলো পেছনে ঘটে গিয়েছে, সেগুলোর উদ্গীরণ ঘটাতে হবে। আমি এখন এই সমস্ত প্রকৃতির মধ্যে গা ভাসিয়ে দিলে খুব মুশকিল, জীবনটাকে সুন্দর করা যাবে না। এই সুন্দর করতে হলে, স্কিল ডেভেলপ করতে হলে সেই পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের সাথে অ্যাটাচ থাকতে হয়। তা না হলে এই যে দীক্ষার প্রয়োজনীয়তা তো এটাই। দীক্ষা আমরা কি, দীক্ষা কি? দীক্ষা মানে দক্ষতা বৃদ্ধি প্রাপ্ত করার প্রসেস জানা, নিজের মধ্যে তাকে এস্টাবলিশ করা, এটা হলো দীক্ষার প্রয়োজনীয়তা। আমরা সেটা করি না, যার কারণে আমরা দীক্ষা নেই না। আমরা দীক্ষা নিতে গিয়ে ভয় পাই, দীক্ষা নিলে আমার জীবনটা সর্বনাশ হয়ে যেতে পারে, আমি বুঝি মালা টালা দিয়ে আমাকে বুঝি কোথাও নিয়ে গিয়ে বসিয়ে দিবে, তখন ঠাকুর বানিয়ে দিবে, এরকম ভাব। আমি তখন কি করবো, আমি তো খারাপ কাজ করতে পারবো না। তাই প্রাণময় কোষ অর্থাৎ ব্রেথ, ল্যাক অফ প্রাণের সৃষ্টি করতে হবে নিজের বিষয়ে। ল্যাক অফ প্রাণ সৃষ্টি করলে চলবে না, সেটা থেকে আমাদের সজীব সেই অক্সিজেনকে শরীরে ঢোকাতে হবে এবং আমাদের কোষে কোষে যে গ্লাইকোলাইসিস প্রক্রিয়ার মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড সৃষ্টি হয়, সেই কার্বন ডাইঅক্সাইডকে বের করে দিয়ে আমাদের শরীরকে সুন্দর রাখতে হবে। তাই প্রাণময় কোষের পরবর্তীতে আমরা মনোময় কোষ, এটা 5 সেন্স অর্গানস। আমরা যা চিন্তা করি, আমরা যে চিন্তা করি, আমাদের মধ্যে ইমোশন রয়েছে, আমাদের ফিলিংস রয়েছে, ইমাজিনেশন রয়েছে, এই যে আমরা মেমোরিগুলো ঠিক মতো মনে করা, তারপরে সাবকনসাস বিষয়গুলোকে মনে করা, এগুলো সব মনোময় কোষের মধ্যে প্রাপ্ত হয়। এটা মেন্টাল ডিভিশন বলা হয় এটাকে। আর প্রাণময় কোষটা হলো ভাইটাল ডিভিশন, আর অন্নময় কোষটাকে বলা হয় ফোন ডিভিশন। তাহলে আমরা এই বিষয়গুলোকে যদি ভালো মতো উদ্ভাবন করতে পারি, আমার চেতনা এমনি ফিরে আসবে। তাই বিজ্ঞানময় কোষকে আমরা কি বলি? নলেজ, ওয়াইজডম, আর রাইট, রং, রিয়েল, আনরিয়েল, এই বিষয় সম্পর্কে আমরা বুঝতে পারা, এগুলোকে ইন্টেলেকচুয়ালিটি বলা হয়। ইন্টেলেকচুয়ালিটি থাকলে কমিউনিকেশন স্কিল খুব ভালো হয়, আর অন্যের কোনো কথাকে সহজে বুদ্ধির মধ্যে নিয়ে আসা যায় এবং সহজে দুঃখের মধ্যে পড়া যায় না, সহজভাবে আমরা বেরিয়ে আসতে পারি। এগুলো হলো সেই প্রসেস। এটা আমরা তার পরবর্তীতে এই প্রসেসগুলোর মাধ্যমে যদি আমি আমার নিজেকে বুঝতে পারি, তাহলে আমার মধ্যে যে হারমোনি সৃষ্টি হবে, ট্রুথের সৃষ্টি হবে, চ্যারিটির সৃষ্টি হবে, ফেইথের সৃষ্টি হবে, বিশ্বাসের সৃষ্টি হবে, ফ্লপের সৃষ্টি হবে, আশার সৃষ্টি হবে। এর মাধ্যমে আমরা ব্লেস পাবো, সেই পরমানন্দ প্রাপ্ত করতে পারবো, আনন্দময় কোষের মাধ্যমে সচ্চিদানন্দ ভগবানকে প্রাপ্ত করতে পারবো। এর দ্বারাই আমরা আমাদের জীবনকে সুন্দর করতে পারি। আর এটি হলো যোগাবেগের প্রধান এবং পূর্ণ নিয়ন্ত্রণ ক্ষমতার একটা প্রসেস। এর মাধ্যমে আমরা আমাদের জীবনকে সুন্দর করতে পারি। একটি গল্প রয়েছে প্রেমচাঁদজির গেহু অর গোলাপ একটি গল্প রয়েছে। এই গেহু অর গোলাপ গল্পটির একটা সিম্বলিজম হলো এরকম যে এটা আমরা যে মানুষ রয়েছি, যারা মনুষ্যত্ব প্রাপ্ত করেও পশুর মতো হয়ে গিয়েছি, কারণ আমরা জড়ত্ব প্রাপ্ত হয়ে গিয়েছি, নড়াচড়া করতে পারছি না, এরকম একটা পরিস্থিতি আমাদের কৃতকর্মের জন্য। সেখান থেকে মুক্তি প্রাপ্ত করার জন্য আমাদের কি করতে হবে? মুকং কৃতি বাচলং পঙ্গুং লঙ্ঘিতে গিম যৎকৃতম বন্দে পরমানন্দ মাধবম। হে মাধব, এই পঙ্গুগুলোকে গিরিলঙ্ঘন করা একমাত্র তুমি পারো। তাই অ্যাটাচমেন্ট হতে হবে সেই ঠাকুরের সাথে, তা না হলে জীবন সুন্দর হতে পারে না। গেহু মানে গম, যেটা আমাদেরও প্রয়োজন, পশুরও প্রয়োজন, খাবারের প্রতীক, খাদ্য আহারের প্রতীক। তো আহারের প্রতীকটি আমারও প্রয়োজন, এবার পশুরও প্রয়োজন। খাবো কতটুকু সেটা নিয়ন্ত্রণ করবে আমার শরীর বা আমার বুদ্ধি, আমার চেতনা, আমার কনসাসনেস। কিন্তু একটা পশু বুঝতে পারে না তাকে কত খেতে হবে, সে খেতে থাকে, খেতে থাকে, খেতে থাকে, পেট ফুলে অনেক সময় মারা যায়। তার সেই চেতনা প্রবাহটা তার মধ্যে নেই, চেতনা বস্তুটা নেই, যার কারণে সে বুঝতে পারে না কতগুলো খেতে হবে, সে খেয়েই যায়। এজন্য একটা পশু তার গেহুটা কতটুকু খাবে এবং কতটুকু খাবে না সেটা সে বুঝতে পারে না, আর আমরা মানুষরা বুঝতে পারি কতটুকু খেতে হবে কতটুকু খেতে হবে না। যদি আমি না বুঝতে পারি তবে আমি এই মনুষ্যত্বের পর্যায় থেকে পশুত্বের পর্যায়ের মধ্যে এস্টাবলিশড করে গেলাম, তার মানে আমি মানুষ হয়েও মারা গেলাম। ওই যে and double dying shall go down, আমার জীবনে দুবার মৃত্যুবরণ হয়ে গেল, আমি একবার পশু হয়ে গেলাম, মৃত্যু হয়ে গেল আমার। তারপরে আবার ফিজিক্যাল ডেথ পরে হবে, তখন সবাই 13 দিন পালবে, 1 মাস পালবে। তো এটা হলো খাবারের প্রতীক, এটা হলো আমরা কতটুকু গ্রহণ করব, আমরা কতটুকু জড়ত্বকে কাটাতে পারবো, কতটুকু আমরা আমাদের জীবনকে সুন্দরভাবে পরিচালিত করব, সেটা নিয়ন্ত্রণ করবে আমি মাছ মাংস খাবো না নিরামিষ খাবো, সেটা আমার উপর নির্ভর। কেউ কাউকে জোর করে খাওয়াবে না। আপনার ইচ্ছা হলে আপনি নিরামিষ খান, আপনার ইচ্ছা না হলে আপনি আমিষ খান, যেমন খাবেন তেমনই ভোগ করবেন। কারণ এই যে পশুত্ব প্রাপ্ত করা না মনুষ্যত্ব প্রাপ্ত করব সেটা নিয়ন্ত্রণ তো আমি করব। আমি পৃথিবীতে কিভাবে বেঁচে থাকবো, অনেক অপশন রয়েছে, অপশনের অভাব নেই পৃথিবীতে, প্রচুর অপশন রয়েছে। যে যেমন চলতে চায় সে তেমন চলবে। যে যথামাং প্রপদ্যন্তে ভজাম্যহম মম বর্তানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্ব ঠাকুর শ্রীমদ্ ভগবদ গীতায় বলা রয়েছে। এগুলো এমন একটা বিষয় যেগুলো আমাদের জীবনকে একদম সুশৃঙ্খল করে দিতে পারে আমরা যদি সেটাকে ঠিক মতো বুঝতে পারি। তারপরে আরেকটি রয়েছে গোলাপ। গোলাপ হলো প্রেমের প্রতীক, অর্থাৎ সৌন্দর্যের প্রতীক। আমি কতটা সুন্দর থাকবো, আমি আমার নিজেকে কতটা সুন্দর প্রেমময় করে তুলবো সেটা আমার উপর নির্ভর করতে পারে, এটা করবে। কারণ মনুষ্যত্বই এটা করতে পারে, পশুরা এটা করতে পারে না। তাই তাদের এবং আমাদের মধ্যে একটা ডিফারেন্স রয়েছে, আমরা সেখান থেকে আলাদা। আমি কখনোই মনুষ্যত্ব লাভ, জন্ম লাভ করে কখনো আমি পশুত্বের মতো আচরণ করব না। তাই এই গল্পটি একটা সিম্বলিক অ্যালিগরিক্যাল একটা গল্প। তাই আমার আহার, নিদ্রা এবং মৈথুন এই তিনটি দুজনেরই লাগে, কিন্তু কে কতটি নিয়ন্ত্রণ করতে পারবে, কতটা ঘুমাবে, কতটা খাবে, কতটা মৈথুন ক্রিয়া করবে, সেটা নির্ভর করবে মনুষ্যত্বের এবং পশুত্বের এই দুটোর ইয়ের উপরে। তাই নিয়ন্ত্রণ মানুষকে সুন্দর করে তুলতে পারে, আর অনিয়ন্ত্রিত জীবন মানুষকে পশুত্বে পরিণত করে। তাই আমি ভাববো যে আমি দীক্ষা গ্রহণ করে নিয়ন্ত্রিত হব, নাকি অদীক্ষিত থেকে আমার জীবনকে যে কোনো জায়গায় নিয়ন্ত্রিত করে পশুত্ব প্রাপ্ত করব। তাই আমার জীবন সুন্দর তখনই হতে পারে যখন আমি আমার অভিজ্ঞতা, ভয়, মানসিক মূল্যবোধ, সামাজিক মূল্যবোধকে বুঝতে পারবো মনস্তাত্ত্বিক দিক থেকে, সামাজিক সংস্কৃতির দিক থেকে যখন আমি সমাজ, পরিবার, সংস্কৃতির মূল্যবোধকে বুঝতে পারবো, নিয়ম কানুন, নৈতিকতা, গ্রহণযোগ্যতা, এই সমস্ত কিছু সীমাকে বুঝতে পারবো এবং কমিউনিকেশন, মানসিক সংযোগ, সম্পর্ক, স্থিতিকে বুঝতে পারবো, তবেই আমার চালিকা শক্তি সুন্দর হতে পারবে, তবেই আমি আমার সেই যোগাবেগকে সুন্দর করতে পারবো, সেই যোগাবেগের মাধ্যমে আমার জীবনকে সুন্দর করে তুলতে পারবো। যোগাবেগের যেমনি গতি, যেমনি তাহার চাওয়া, ধারণ পালন যাহার যেমন তদ অনুগী পাওয়া। 54 নম্বর কবিতা, সুরত সাকি, পরম প্রেমময় শ্রী ঠাকুরের শ্রীহস্তে লিখিত নিজের। যোগাবেগের কুল ছাপানো আকুল টানে সুরত রানী, কোন বিনাতে গুনগুনিয়ে চলছ গে কার বাণী, 17 নম্বর শ্লোক। তাই জীবনী শক্তির প্রধান একটা ফাংশনাল সিস্টেমই হলো এই লিবিডো বা সুরত। এই সুরতকেই আমরা যোগাবেগ বলতে পারি। সম্যক প্রকারে রত বা ক্রিয়াশীল হওয়ার ঝোঁক, tendency of unification that begets an active mood. তাহলে মুভ করতে আমাদের, তাহলে এই যে অ্যাক্টিভ মুভ করার জন্য তাহলে দেখা যাচ্ছে যে এই লিবিডো বা সুরতি হচ্ছে জীবের জীবত্ব। এ ঠিকই মানুষের এই লিবিডো যখনই স্টান্ড, ব্রাস্ট, ড্যামেজড বা ডিস্ট্রয়েড হয়ে যায় তখনই মানুষের ভাইটাল ফ্লো ক্রমশই ক্ষীণের দিকে চলতে থাকে। আবার এই লিবিডো যেখানে তৃপ্ত হয়ে অভিনিবেশ সহকারে তোষণ পোষণ ও পৃষ্ঠ প্রতিষ্ঠা মুখর হয়ে থাকে, সেখানেই দেখা যায় লাইফ, লাভ অ্যান্ড ভিগার, এ মানুষের সমৃদ্ধ হয়। এটা নানা প্রসঙ্গের 56 নম্বর খণ্ডে পেজে ঠাকুর বলেছেন। তাহলে আমরা লিবিডো সম্পর্কে যদি এই বিষয়গুলো বুঝতে পারি, তাহলে ঠাকুরের সেই লিবিডো মানসিকতা, চিন্তা ভাবনা, নীতি, আচরণের মাধ্যমে প্রকৃত সৌন্দর্য সৃষ্টি করা, আধ্যাত্মিক উন্নত নৈতিক মানসিক চিন্তার বিকাশ লাভ করা, অন্তরের সৌন্দর্য, দয়া, প্রেম, সহানুভূতি, নৈতিকতা, আধ্যাত্মিক জ্ঞান, মানসিক ও আধ্যাত্মিক বিকাশের ক্ষেত্রে মানসিক শান্তি, আধ্যাত্মিক সচেতনতা, হৃদয়ের বিশুদ্ধতা প্রতিফলন ঘটানোই হলো যোগাবেগ। তাই জীবনের প্রতিটি বিচ্ছুরিত জায়গাগুলি সব যোগাবেগে আমাদের মধ্যে এসে এস্টাবলিশড হয়েছে। তাই আমরা সেই সূক্ষ্ম সাদা রশ্মি যখন আমরা প্রিজমের মধ্য দিয়ে যাব, তখন প্রিজমের অনেকগুলো তল থাকার কারণে আমাদের কৌণিক দূরত্বগুলো বিভিন্ন রকম হওয়ার কারণে আমাদের আলাদা আলাদা আমরা রঙে বিচ্ছুরিত হতে পারবো। ভিবগিওর বেনিয়া সহ কলা, আমরা একটা রামধনুর সৃষ্টি করতে পারবো। দূর থেকে দেখা যাবে যে ওই যে রামধনু আসছে। এভাবেই আমরা আমাদের সমস্ত কিছুকে নিয়ন্ত্রণ করে সুন্দর স্বাচ্ছন্দ্যময় জীবনযাপন লাভ করতে পারবো। তাই চলুন সকলে আমরা একটা সুন্দর জীবন লাভ করি। পরম প্রেমময় শ্রী ঠাকুরের দীক্ষা নেবার পরে আমাদের কি হলো, কিভাবে আমরা সেটিকে সুন্দর করে তুলতে পারবো, এটাই আমাদের মূল চাওয়া, মূল পাওয়া। তাই প্রশ্ন আমার অস্তে যাক, রহুক যুক্তি সরে, তোমার আদেশ করব পালন, মরণ স্তব্ধ করে। জয় গুরু। সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন।